হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে এখন বাজে হচ্ছে সাড়ে নটা। কোনো রকম সকাল থেকে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, মন মেজাজ ভালো নেই। বলবো একটা ঘটনা হয়েছে, যেটা এক মানে আজকেই যে হয়েছে তা নয়, এই জিনিসটা তিন বছর ধরে চলছে, একটু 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 একটু, আজ একটু বেশি হচ্ছে, কাল থেমে যাচ্ছে, আবার একটু বেশি হচ্ছে, থেমে যাচ্ছে। বলবো, সবটাই বলবো, কি ব্যাপার না না ব্যাপার। যেহেতু তোমরা আমার পরিবার, তো পরিবারের কাছ থেকে তো কিছু লুকানোর কথাই হয়ে ওঠে না, যেটা আমার বাবা মায়েরাও জানে, সে জানবে, সেটা তোমরাও জানবে আশা করি। এটাই স্বাভাবিক, পরিবারের কাছে কিছু লুকানো যায় না। তো এই আর কি। আর কালকেও আমি কোনো ভিডিও, বড় ভিডিও পোস্ট করতে পারিনি। কালকে আমি বাড়িতেই ছিলাম না আমরা। কালকে সঞ্জুর একটা বন্ধুর মা মারা গেছিলেন, তো ওনার শ্রাদ্ধ ছিল, তো ওই শ্রাদ্ধ বাড়ি গেছিলাম। অনেকটাই দূরে তো, যার জন্য বাচ্চাদের নিয়ে যাইনি, আমি আর সঞ্জুই গেছিলাম। আর তাছাড়া বাইকে ধরতোও না, এবারে দুবার ধরে যাতায়াত করা পসিবল ছিল না। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি, আরও যার জন্য আমি স্কিপ করে গেছি। ছেলে মেয়েদের নিয়ে যাওয়াটা খুব একটা সুবিধাজনক ভাবিনি, যে দরকার নেই, থাক। এটা যদি কোনো জন্মদিন বাড়ি কিংবা কোনো বিয়ে বাড়ি হতো অবশ্যই নিয়ে যেতাম, যেহেতু শ্রাদ্ধ বাড়ি তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ওদের রান্না বান্না করে রেখে তারপর আমাকে যেতে হয়েছে কালকে, ওই জন্য খুবই ব্যস্ত ছিলাম, শ্যুট করতে পারিনি কিছু। তো ওই একটা সামান্য ছোট শর্টস ভিডিওতে দিয়েছিলাম, তাও শর্টেই গেছে, ওটা লংয়ে যায়নি, দেড় মিনিট দেড় মিনিট সামথিং এরম হবে। তো এখন হচ্ছে আমার ছেলে মেয়ে খাচ্ছে, রুটি হয়েছে রাত্রিরে। সকালবেলা সঞ্জু অফিস গেছিলো, আর মনের অবস্থাটা ভালো নেই বলে এরা, আর বাবাও তার মধ্যে ছিল না, এদের এরা স্কুলও যেতে পারিনি, বাবা নিয়ে যায়। আমি তো আর বেরোই না সকালবেলাটা, সকালবেলাটা আমার পক্ষে একদমই সম্ভব হয় না। আমি এদের আনতে যাই, যে চারটার সময় ছুটি হয় আমি আনতে যাই, কিন্তু সকালবেলা বাবা দিয়ে আসে। এবার বাবা একটা কাজের জন্য ছিল না বাড়িতে, সন্ধেবেলা এলো, সেই আটটার সময় বেরিয়েছে, আর সন্ধে তখন কটা কটা বলতো, সাতটা সাতটা সাড়ে সাতটা হবে ঢুকেছে। তো তাকে সে ছিল না বলেই আনতে মানে নিয়েও যা পাঠাতে পারিনি। আর কাকে দিয়ে পাঠাবো, এরা ছোটো ছোটো, এমন তো বড় হয়ে যায়নি যে একা একা পাঠিয়ে দেবো। তো দেখি কালকে কি করে, কালকে মনে হচ্ছে আমাকেই দিয়ে আসতে হবে, কারণ বাবা কালকেও বলছিল যে যাবে, কালকেও বেরোবে, একটু দরকার আছে, এক সপ্তাহের জন্য দরকার আছে, দরকারি কাজ আছে, এক সপ্তাহ লাগবে। তো কালকেও আমাকেই দিতে যেতে হবে। তো এই আর কি। আর আজকে সকাল থেকে আমার মুডটাও ভালো নেই, মনটাও ভালো নেই। কেন কি বৃত্তান্ত, কি হয়েছে না হয়েছে সবই বলবো তোমাদের সাথে, সবই শেয়ার করবো, যেহেতু তোমরা আমার পরিবার। তো এখন ছেলে মেয়ে আছে, এখন বলাটা শুভনীয় নয়, বলবো কালকে এরা স্কুল চলে যাক। কাল তো ভিডিও আমি মানে সকাল থেকে ভিডিও স্টার্ট করে দেবো, কালকেই বলবো ব্যাপারটা। মেন কথা আমি কোনো ডিসিশান নিতে পারছি না, আমি কী করবো না করবো, কারণ জল অনেকটাই ঘোলা হয়ে গেছে, মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। সঞ্জু আমি দুজনেই ডিসাইড করতে পারছি না কি করব, কোনো ডিসিশান নিতে পারছি না। তো কিছু তো একটা করতে হবে, এরমভাবে তো সম্ভব নয়। পরে তোমাদের বলবো, সবটাই বলবো। তো এই আমার মেয়ে খাচ্ছে, দেখাতে বারণ করছে বারবার যে মা আমাকে দেখাবে না। আর আমার ছেলেকে তো অসম্ভব ব্যাপার, এসি চলছে তাও খালি গায়ে। একটু উঁকি মার, আয় না না বলছে, তো বাদ দাও। ও খালি গায়ে আছে, ও আসতেও চায় না। কী খাচ্ছিস? দেখো আজকে খাওয়া দাওয়া, দেখো রাজকীয় খাবার দাবার, মিষ্টি, দই, পটল আলুর তরকারি, রুটি, এই হয়েছে খাবার। আমার মেয়ে বসে বসে খাচ্ছে বিছানায়, ওই একটা কাপড় পেতে দিয়েছি, বসে বসে খা, না হলে তো আবার বিছানায় পড়বে। সঞ্জু একটু বেরিয়েছে অফিস থেকে, আজকে দেরি হয়েছে আজকে আসতে, সোমবার তো, সোমবার একটু দেরি হয়, সোমবার শুক্রবার এগুলো একটু দেরি হয় আসতে। তাও নটা সাড়ে আটটা নটা বেজেছে আসতে। তো এখন বললো একটুখানি যাই বেরোই, বন্ধুদের সাথে একটু গল্প করি, বেরিয়েছে, আসুক। আমাদের এখনও রুটি করিনি, ও এলে গরম গরম করো। রুটিটা না একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। কতক্ষণ যাবে, কটা রুটি করব, ও এলেই করব। মনের পরিস্থিতি ভালো নয়।
আমার মেয়ে খালি হাসছে, আমার মেয়ে কিছু বুঝতে পারছে না তো খালি হেসে যাচ্ছে, ভাবছে কী হচ্ছে। আর সব কথা বাচ্চাদের সামনে না বলাটাই ভালো, এখনকার দিনে তো, এখনকার দিনের বাচ্চাদের সামনে না বলাটাই ভালো সব কথা, যেহেতু এটা পারিবারিক ব্যাপার, না বলাটাই ভালো। তো চলো একটু পরে আসছি, সঞ্জু আসুক, রুটি ফুটি করি, রুটি করে ভাবছি তোমাদের সামনে নিয়ে এসে গল্প করতে করতে খাবো, ঠিক আছে? এ দেখো এই কানেরগুলো পরেছি, কানেরগুলো কিনেছিলাম, পরে নিয়েছি, আর এটাও পরে নিয়েছি। তুই এত হাসছিস কেন বল দেখি? আচ্ছা আমি বুঝতে পারছি না এত হাসছে কেন। আজকে খুব রাগ হয়েছে আমার মেয়ের, জানো তো, খুব রাগ হয়েছে আজকে, খুব বকা খেয়েছে আমার থেকে সকাল থেকে। আর আমার মেয়ে রাগ করে বসে আছে। ওরে বাবা, মুখটা দেখ নিচু করে আছিস, মুখটা কালো লাগছে, অন্ধকারে কালো লাগছে। ঠিক আছে চলো তাহলে সঞ্জু আসুক, এলে তারপর তোমাদের সামনে আসছি।